শক্তি অর্জন এবং ইকোনমিক্যাল যে সহায়তা, সাপোর্ট, এটা পাওয়া যাবে গ্রাম থেকে। 3 নম্বর point, successful experience of work in rural area, সফল অভিজ্ঞতা, কি কি কাজ আমরা করেছি, what we have done এবং what to do আমাদের করতে হবে। নাম্বার 1, সোশ্যাল সার্ভিসের মধ্যে কাজ। এর মধ্যে নাম্বার 1 এডুকেশন। আমরা কি করেছি না, জামাত স্কুল কায়েম করেছে, মক্তব কায়েম করেছে, মাদ্রাসা কায়েম করে দ্বীনি ইলম এবং মেন স্ট্রিম এডুকেশনের ব্যবস্থাপনা ছাত্র ছাত্রীদের মধ্যে করেছে। ডিজাস্টার রিলিফ, জামাতের কর্মীরা সাইক্লোন, ফ্লাড, বন্যা এবং আর্থকোয়েক, ভূমিকম্পে তারা কাজ করে এসেছে। এর জন্য মানুষের মনে তারা প্রভাব সৃষ্টি করেছে। ফুড, রমজান এড এবং ফুড কিট, এগুলো আমরা সরবরাহ করে মানুষের মনের মধ্যে আমরা প্রভাব সৃষ্টি করেছি। হেলথ কেয়ার, স্বাস্থ্য পরিচর্যা, ডায়াগনস্টিক সেন্টার কায়েম, medical check up program, blood donor group, oxygen cylinder এবং মেডিকেল রিলিফ সার্ভিস। কোভিড লকডাউনে আমাদের কর্মীরা নিজেদের জানকে বাজিয়ে রেখে তারা কাজ করেছে। এর